গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো রবিবার, সকাল এখন বাজতে যায় প্রায় 11টার কাছাকাছি। আজকে কিন্তু শুধু মাংস হবে না, আজকে হবে চিকেন বিরিয়ানি। এখানে ভাতটা রেডি করে নিয়েছি, বিরিয়ানির আলু সিদ্ধ করে নিয়েছি, আর ওখানে মাংস হচ্ছে, অনেকগুলো বাসন পড়ে গেছে, তো ঘরদোরগুলো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এখানে ফ্রাই প্যানটা বসিয়েছি, ওই আলুগুলোকে একটুখানি নুন হলুদ আর একটু বিরিয়ানি মশলা দিয়ে একটু ভাজবো আর কি। আর দেখুন তিশান কখন সেই মাঠে খেলতে গেছিলো, এই একটু আগে আসলো, তাই পায়ের মধ্যে পুরো বালি ভর্তি, ফুটবল খেলছিল। তো ওই একটা বাপুজিকে ঘরে ছিল, তো ওটা এখন খুব খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করে ওইটা বসে খাচ্ছে। তন্ময় গেছে স্নান করতে। এখানে বিরিয়ানি আমি বসিয়ে দিয়েছি, আর এখানে দেখুন মাংস আলু সব তুলে রেখেছি। রাত্রিরেরটা না আমি এখন করিনি, তন্ময় বলছে রাত্রিরেরটা এবার থেকে রাত্রিরেই একদম বসাবে, মাংস ভাত করে রেখে দেবে, একেবারে রাত্রিবেলা গরম গরম করবে। তো আমি ভাবলাম যে ঠিকই বলেছে, আর অতটা করতে গেলে না অনেকটা সময়ও লাগে, আর ও খেয়ে দিয়েই বেরিয়ে যাবে প্রায় 1:30 2টোর মধ্যে, তারও আগে বোধহয়। তো তিশান স্নান করতে যাবে, ও স্নান করে এসে ঠাকুরকে জল দেবে, আমি ততক্ষণ রান্নাঘরটা পরিষ্কার করে আমিও স্নান করতে চলে যাবো। তবে তন্ময়কে খেতে দিয়ে যাব। এখানে বিরিয়ানি রেডি হয়ে গেছে, এখানে মাংস আর আলু সব রেখে দিয়েছি। রাত্রিবেলা খানিকটা চাল আছে, তো ওই চা এমনিও আজকে না হতোও না, মানে চাল আমি অল্প দিয়ে ফেলেছি, বুঝতে পারিনি তো, অল্প নিয়ে নিয়েছি, দিয়ে ফেলেছি না, অল্প নিয়ে নিয়েছি। তো এখানে বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। ঘরদোর সব মুছে নিয়েছি, ঘরদোর তো মুছেই নিয়েছিলাম, রান্নাঘরটাই খালি যে একটু পরিষ্কার করলাম, গ্যাস ওভেনটা পরিষ্কার করলাম, আর বড় বড় ওই হাঁড়ি কড়া যা ছিল সব মেজে নিয়েছি। তন্ময়কে খেতে দিয়ে এবারে যাব স্নান করতে। দুপুর এখন বাজতে যায় প্রায়, দুপুর না বিকেল 4টে বাজতে যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু শুয়ে পড়েছিলাম, তিশানও শুয়ে পড়েছে, তন্ময় তো বেরিয়ে গেছে খেয়ে দে। তো ফ্রিজে আঙুর এনেছিলাম স্কুল থেকে আসার সময়, তিশানের জন্যই নিয়ে এসেছিলাম, ও খুব আঙুর খেতে ভালোবাসে, কিন্তু খাচ্ছেই না, প্রায় দুদিন ধরে পড়ে আছে, নষ্ট হয়ে যাবে না বলুন তো। আর এখন এই সবে আঙুর উঠেছে তো এখন খুব দাম, আমাদের এখানে 250 টাকা করে 200 টাকা করে বিক্রি করছে, কেউ নিচ্ছে 250, কেউ নিচ্ছে 200। তো ওই একেবারে 250 নিয়ে এসেছিলাম, 50 টাকা নিয়েছিল।
ওকে একবার ডাক।
ডাকলাম যে কিরে খাবি ওঠ, বলছে আমি খাবো না, তুমি খেয়ে নাও। দূর, ওই আঙুরগুলো ফেলে দিতে গায়ে লাগে না। এই যে এখানে ঘুমোচ্ছে। আর আমার না এত মাথার যন্ত্রণা করছে আপনাদেরকে কি বলবো। আর এই যে এখন বাজে সন্ধে প্রায় 6:30, এক কাপ চা করে নিয়েছি। আর মা এসছিলো 5টার দিক করে, এসে একটু মাংস আর দেখুন এই গরমের আম দিয়ে টক ডাল দিয়ে গেছে, কিন্তু আজকে তো খাবো না যেহেতু বিরিয়ানি হয়েছে, তাই মাংস আর টক ডাল একদম ফ্রিজে তুলে রেখে দেবো, ওই আগামীকালকে সকালবেলা বের করে নেবো।
চাটা
বসে খাবো বিকেলবেলা। এত মাথার যন্ত্রণা করছে, ওরে বাপরে। লাস্টে একটা ওষুধ খেলাম। আমার আবার কি বলুন তো, যা তা ওষুধ খেলে আবার মাথার যন্ত্রণা কমে না। আমার ওই একটা ওষুধ আছে, ওই একটা ট্যাবলেট ওই 10 টাকার মতো দাম নেয়, ওটা খেলে তবে আধা ঘন্টার মধ্যে মোটামুটি কমে যায়।
তো এখন রাত্রির বাজে প্রায় 8:30। এখানে মাংস বের করে নিয়েছি, ভাতটা করে নিয়েছি, আর ওই বড় কড়াটার মধ্যেই বসিয়ে দেবো হচ্ছে বিরিয়ানিটা। বাসনগুলো মাজলাম, তো টুকটাক অনেক কাজ করেছি জানেন তো। আর দুপুরবেলা ভাত তো পুরোটা দিইনি, ভাত খানিকটা ছিল ওই কন্টেনারের মধ্যে রেখে দিয়েছিলাম, ওটাই বার করে নিয়েছি। আর এই যে দেখছেন তো তিশান কেমন শুয়ে আছে, ওই পাখাটাকে জোরে চালিয়ে আর খালি গায়ে শুয়ে আছে জানেন। বললেও শুনছে না, ঠান্ডা গরম কাশছে, নাক দিয়ে সর্দি বেরোচ্ছে দূর দূর। আর তন্ময় ওকে কিচ্ছু বলে না তো, ও না যা খুশি তাই করে যাচ্ছে। ওখানে কি বলুন তো, ওখানে কোনো বন্ধু বান্ধব কেউ ছিল না তো, ওই একা ঘরের মধ্যে টিভি দেখতো, ফোন দেখতে দেখতো একটু, আর ওই যে একটু খেলনা নিয়ে খেলতো। কিন্তু এখানে কি অনেকগুলো বন্ধু পেয়ে গেছে তো, ওরে বাপরে! ওই তো ফুটবল খেলতে গেছে, প্রায় 6-7টা ছেলে এসছে জানেন, ওই সব একসাথে ফুটবল খেলবে। ওকে যত বলছি দেখ রোদ্দুরে ঘুরিস না, এক তো তোমার মুখ টুক পুরো একদম কালশিটে পড়ে গেছে তিশানের রোদে রোদে ঘুরে, তার উপর প্রচণ্ড রোগা হয়ে গেছে। তন্ময় বলছে একবার ডাক্তার দেখিয়ে একটা ভিটামিন লিখিয়ে নিয়ে আসো, তো দেখি এর মধ্যে একবার যাবো ভাবছি। তো এখানে গরম গরম বিরিয়ানি একদম রেডি। তো তন্ময় বলছি, তন্ময় তিশান আমি না গুলিয়ে ফেলি। তিশানের খিদে পেয়ে গেছে, বলছে মা আমাকে দিয়ে দাও, সেটা খিদে পায়নি, বিরিয়ানির গন্ধটা যখন নাকে আসে তখনই ওর খিদেটা বেশি পেয়ে যায়। তো গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে সকালবেলা, মানে সোমবার সকালবেলা, সকাল বলতে এখন বাজতে যায় প্রায় 9:30। তো ঘরদোর সব মুছে নিয়েছি, বাসি যা কাজ ছিল সব করে নিয়েছি। আর এই দেখুন সকাল সকাল ওই যে চাদর অর্ডার দিয়েছিলাম না, বলছিলাম না আপনাদের যে সিঙ্গেল চাদর আনতে বলেছি দুখানা, এই দেখুন নিয়ে এসেছে। এত সুন্দর চাদরগুলো, তবে আমি এখনও জলে ফেলিনি। তবে বাড়িওয়ালা জেঠিমা বলছিল না আমরা ওর থেকে 30 বছর ধরে জিনিস নিচ্ছি, খুব ভালো, রঙও ওঠে না, প্লাস আবার মানে ভালো নাকি বলছে, ওই এমন নয় যে জলে দিলে একবারে সে ন্যাতা হয়ে যাবে, সেরকম নয়। চাদরের প্রিন্টগুলো এত সুন্দর এনেছে, আর অন্য ওই দুখানাই এনেছে, আর আনেনি, বলছে ওই আপনাকে দেবো বলেই দুটো এনেছি। আর চাদরগুলো এত বড় জানেন, আমার খাটেও হয়ে যাবে, মানে 5-7 খাটেও পাতা যাবে। আর দামটা নিয়েছে 150 টাকা করে। তো আমি তো মানে শুনেই অবাক হয়ে গেছি। আর বিশেষ করে এই সাদাটা খুব সুন্দর দেখতে, দেখুন কি সুন্দর হয়েছে না, মানে পাতলে কত সুন্দর লাগবে দেখতে। তো চাদরগুলো এখন তুলে রেখে দেবো। আজকে না একটা ঘর দেখতে যাওয়ার কথা আছে আমার মায়ের বাড়ির সামনে, তো ওটা ওই যাবো, ওই তন্ময়ের রান্না টান্নাগুলো করে নিয়ে একেবারে যাব, ওই দেখে তারপর দুপুরবেলা আসবো। তো এখানে এই যে আলুর চুবড়িটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর এখন নতুন আলু তো অনেক দাম কমে গেছে, আমাদের এখানে তো নতুন আলু 15 টাকা করে। তো এই দেখুন না আস্তে আস্তে 15, 20, 25, 30, 35 টাকা অবধি আলু উঠবে। মানে এখন কি বলবো, মানে ভোট না দেওয়াই ভালো, কারণ যে টাকা মাইনেপত্র বাড়ছে ওই টাকাটা ওই জিনিসপত্রতেই চলে যাচ্ছে। কারণ এই দেখুন না, 15-20 টাকার আলু কিনতাম, সেখানে 35 টাকা 30 টাকার আলু চলে যাবে। তো মাইনে বাড়িয়ে কী লাভ আছে বলুন তো? একটা মানুষের বছরে যে মাইনেটা বাড়ে, সেটা মানুষ কীভাবে ব্যাংকে রাখবো, এক্সট্রা টাকা একটু জমাবো, কী করে জমাবো? ওই টাকাটা তো এই যে সংসারেতেই চলে যাবে। সর্ষের তেলের প্যাকেটগুলো 140, 150, 55 এরকম যাচ্ছিলো। ও বাবা, এখন একটা সর্ষের তেলের প্যাকেট মিনিমাম 180 টাকা। তাহলে মানুষ কি খাবে বলুন তো? মাইনেপত্র বেড়েও কিচ্ছু কোনো লাভ নেই। ওই জন্যই ভোট ফোট দেওয়া বন্ধ করে দেবো। দেখলেন না আমাদেরই তো ঘরটা নিয়ে প্রমোটার কীরকম করলো, পার্টি অফিসে গিয়েও কিছু হলো না, মানে আইনই পুরো একদম টাকা খেয়ে বসে আছে, তো সেখানে প্রমোটারের কী দোষ? তো চলুন, এখানে পেঁয়াজ নিয়ে এসেছিলাম আর বেশি করে রসুন নিয়ে এসেছি। স্কুলের সামনে থেকে বাজার করলে না একটু দামটা কম নেয়, সেই জন্য একটু বেশি করে নিয়ে এসেছি। আর সকালে ব্রেকফাস্ট বলতে আমি না ওই চা রুটি খাবো। চালটা ভিজিয়ে নিয়েছি, বাসন কটা তো মেজেই নিয়েছিলাম। তো এখন চা রুটি খাবো, তারপরে রান্না বান্না বসাবো। কি রান্না হবে এখন দেখি, শুধু চালটাই তো ভিজিয়েছি। তন্ময় যখন কাজে যাচ্ছিলো সকালবেলায় বলে দিয়েছি আজ কিন্তু একদম সাদা সাপটা রান্না করব। তো দেখি একটু ডালই করব, মুগ ডাল বসাবো, আর একটু ফুলকপি আছে, গাজর টাজর আছে, ওই দিয়ে একটু ভেজ ডাল করব। তিশান না পড়ে টরে চলে এসেছে, ওকে অল্প একটু বিরিয়ানি ছিল, একটা আলু ছিল, মাংস ছিল না, ওটাই গরম করে দিয়েছি। বিরিয়ানি তো বাবা, ও দুদিন ধরেও বাসি খেয়ে নেবে, তন্ময়ও খাবে আর তৃষানও খেয়ে নেবে। আর তন্ময়কে যদি ওই রকম তরকারি যদি দুদিন পর দিই, বলবে কি খেয়ে পেটের জ্বালা করবে, রোগ হবে, তুমি খেয়ে মরো, কত রকম মানে ভয় দেখাবে যে না খেও না, কিছু একটা হয়ে যাবে। কিন্তু দেখুন দুদিনের বিরিয়ানি একদম সাপটে দিল, কিচ্ছু হবে না, মানে এরা এরকমই। আর এই যে চলুন এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে আজকে না ভেজ ডাল করব, কিন্তু দেখছি ইয়ে নেই, গাজরটা নেই। তো দেখি আমাদের এখানে বাড়ির সামনে না ওই একজন সবজি বিক্রি করতে আসে, আর অল্প একটু চিংড়ি মাছ ছিল ওটা বার করেছি। তো কি রান্না করব মাথাতেই ঢুকছে না। আগে চাটা আর রুটিটা খাই, খুব জোর খিদে পেয়ে গেছে। খিদে পেলে দেখবেন মাথা কিন্তু কাজ করে না, আর প্রচণ্ড মাথা গরমও হয়ে থাকে। গতকালকে তো কোনো ব্লগ দিইনি রবিবারে, কারণ মনটা ভীষণ খারাপ লাগছিল। বিরিয়ানি করেছি ঠিক কথা, কিন্তু মনে কোনো শান্তি নেই। তো কি করব মানে কি বলুন তো, মানে কীরকম মনের মধ্যে না কেমন যেন একটা ভয় কাজ করছে যে সারা জীবন ঘর ভাড়া দিতে পারবো কি না, এরকম একটা মনের মধ্যে ভয় কাজ করছে। তো ওইটাই সব সময় না কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। খালি ভাবছি যে কী হবে ভবিষ্যৎটা, কী হবে, এক কাটা জায়গা কিনতে পারবো কি না, এরকম একটা মনের মধ্যে চিন্তা ভাবনা। তো যাই হোক চলুন, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। সবজিওয়ালা ডাক দিল, গাজর নিয়েছি, একটা বেগুন নিয়েছি, একটা বড় ক্যাপসিকাম নিলাম, একটা বাঁধাকপি নিয়েছি, আর একটু উচ্ছে নিলাম, ওইটাই নিয়েছি আর কি। আর এই যেখানে সবজিপাতি কাটতে বসে গেছি, ভেবেছি ফ্রিজে বোধহয় গাজর আছে, কিন্তু দেখলাম ও বাবা একটাও গাজর নেই। আর রান্না বলতে ভেজ ডাল করব, ভাত করব, এখানে পোস্ত দিয়ে আলু ভাজা করব, আর তন্ময়কে ভাবছি একটা ডিম ভেজে দিয়ে দেবো, ব্যাস এই রান্না বান্না হবে, আর কিছু করবো না। ফ্রিজে সবজিপাতি সেরকম কিছু নেইও, বাঁধাকপিটা এনেছি কিন্তু মাছের মাথা না হলে আবার বাঁধাকপি শুধু মানে নিরামিষ একটা বাঁধাকপি খেতে কি ভাল লাগে না, কড়াইশুঁটি বাঁধাকপি টমেটো দিয়ে করলে, কিন্তু তন্ময় খাবে না, তিশান তো বাঁধাকপি ছোবেই না। তো আমার জন্য কি আছে, তন্ময়ের জন্যই যা রান্না বান্না জানেন তো, আমাকে তো যা দেবে আমি তাই খাবো। তো এখানে একটু বেশি করে পোস্ত দিয়ে দিলাম, আর বেশি ভাজবো না, কারণ একটু কালো হয়ে যদি এইটুকু কালো হয় না বলবে এত কালো হয়ে গেছে, ওই যেমন সে তিলকে তাল করে তন্ময় ওরকমই, একটুখানি যদি ধরে যায় বলবে কি পুরো পুড়ে ছাই হয়ে গেছে আলু ভাজাটা, ওটা দিয়ে খাওয়া যায়, ওই জন্য বন্ধ করে দিই বাবা। তো চলুন, হয়ে গেছে রান্না বান্না মোটামুটি শেষের দিকে। রান্না বান্না গুছিয়ে নিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে যাব মায়ের বাড়ি, ওখানে খাবারটা দিয়ে তারপরে যাব দেখতে। তো মায়ের ওখান থেকে 5 মিনিটের রাস্তা, 5 মিনিটও না, 2 মিনিটের রাস্তা। চিংড়ি মাছটা বার করেছিলাম খাবো বলে, কিন্তু চিংড়ি মাছটা ঢুকিয়ে রাখলাম, কারণ এত কিছু রান্না করতে আজকে আর ভাল লাগছে না। আর গতকালকে বিরিয়ানি খেয়েছি তো সেই জন্য আজকে আর চিংড়ি মাছটা খেলাম না। আজকে মুগ ডালটার মধ্যে ওই কী দিয়েছি যেন, বিনস আর আরেকটা কী দিলাম, বিনস দিলাম, ক্যাপসিকাম তো ছিল না, বিনস দিয়েছি, আর একটা কী দিলাম বলুন তো, বাবা এই কী জ্বালাতন গো মাথায়, হ্যাঁ মাথা কাজ করছে না নাকি। ও বিনস আর গাজরটা প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, ওই সিটি মেরে নিয়েছি একটা, আর ফুলকপিটা খালি ওই তেলের মধ্যে একটু ভেজে নিয়েছিলাম, ব্যাস ডাল মোটামুটি রেডি হয়ে গেছে। আর আজকে এক কড়া ডাল করেছি, কেন বলুন তো, রাত্রে রুটি দিয়ে খাবো বলে। আর মা যে গতকালকে সেই যে আমডাল দিয়েছিল, এটা এই যে বাটির মধ্যে বসিয়ে নিয়েছি, ভালো করে ফুটিয়ে নেব। আর মাংসটা যে দিয়েছিল না, মাংসটা কিন্তু খাওয়া হয়ে গেছে গতকাল রাত্রিরেই। তো বিরিয়ানিটা না একটু শুকনো শুকনো হয়ে গেছিলো রাত্রিবেলা, তো ওই জন্য ওইটা বার করে ওই তন্ময় আর তিশান দুজনে মিলে ওই ঝোলটা দিয়ে বিরিয়ানি দিয়ে মেখে খেয়েছে। এখানে ডিম ভাজাও হয়ে গেছে। এবারে তন্ময়ের জন্য খাবারগুলো সব ভরে নেবো কন্টেনারে, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। অল্প একটু কাঁচা আছে, কাচাকুচি করব। বাথরুমটা এমন একটা জায়গায় না, মানে যেতে ইচ্ছা করে না ঘরের বাইরে, তো মানে একদম বাড়িওয়ালা বেরোবে সেই মুখে, ওইরকম মুখে বাথরুম হলে কত অসুবিধা হয় বলুন তো। একটা বাথরুম থেকে একটা মানুষ যে গামছা জড়িয়েও গায়ে বেরোবে সেও একটা অসুবিধা। তো যাই হোক চলুন, এবারে রেডি হয়ে গেছি, সমস্ত কাজবাজ হয়ে গেছে, এসে স্নান করব, ঠাকুরকে জল দেবো আর খাবো। আর মা ওই যে ফ্রিজে মাংস ছিল, মেজদার অনেকটা মাংস বেঁচে গেছিলো, তো মা বললো আসার সময় একটু মাংস কষা করছি নিয়ে আসবি। তো রেডি হয়ে গেছি, তিশান আমি দুজনে একসাথেই যাব। তো তিশান এসে স্নান করবে কি কি করবে জানি না, ও মায়ের বাড়িতে গিয়ে যা জ্বালাচ্ছে না, তিনটে বাচ্চা একসাথে এত মারপিট করছে, ওরে বাপরে, কে কাকে দেখে। আর বড় বৌদি তো ছেলেকে নিয়ে বসে আছে, মা রান্না বান্না করছে, আর ওরা দোতলায় তিনজনে মিলে মানে জোরদার মারপিট করছে। ও ওকে বলছে তুই ওকে পেতনি বলেছিস কেন, ও ওকে বলছে তুই আমার চুল ধরে টেনেছিস কেন, এই নিয়ে দুজন তিনজনে মিলে মারপিট। আর আমার বাবা যেহেতু ওপরে বসে থাকে, আমার বাবা তো এমনি চোখে দেখতে পায় না, তার উপরে আবার কে কাকে ছাড়ায়। তো চলুন এইবারে বেরোবো, এসে খাওয়া দাওয়া করবো, স্নান করব। আজকে ভালো রোদ উঠেছে, এখন বাজে প্রায় দুপুর 2:30। মোটামুটি ঘরটা পছন্দ হয়েছে, বিকেলবেলা অ্যাডভান্স করতে যাব। তিশানারা আসলো না, বললো মা বিকেলবেলা যাবো, আজকে ওর ইংলিশ পড়া আছে, 4:30-র সময় চলে আসবে। আর এই যে মা এক কৌটা কষা মাংস দিয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। আর আমার তো ডাল ভাজা সবই পড়ে আছে। তিশান খেলো না, দেখুন না সমস্ত কিছু পড়ে আছে। ওকে বললাম বাড়ি চলে যাও গিয়ে খাবো, বলছে না বিকেলে যাবো। আর মাও আসতে দিল না, বলছে এসছে যখন দুটো খেয়েই যাক। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।